Back to my channel again, come back another new video. Right now আমি গ্রামের বাড়িতে আছি। তো এখন হচ্ছে আমরা বের হইছি খেজুর কাটবো, আমাদের দেশি খেজুর। তো সেটা সন্ধানই বের হইছি, দাটা নিয়ে বের হইছি। এখন খেজুর খুঁজতেছি, পাকা খেজুর কোথায় আছে। এখন খেজুর যদিও শেষ পর্যায়ে, নেই বললেই চলে, তারপরও দেখবো কিছু কিছু জায়গায় থাকতে পারে। তো এই সামনে একটা গাছে দেখতে পাচ্ছি অনেকগুলো আছে। এই যে দেখুন, আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এই যে এই গাছটাতে আছে, একটু অন্ধকার লাগতেছে, ভালো বোঝা যাচ্ছে না। এই যে এখানে আছে, এবং ওই দিকটাতেও আরও কিছু গাছে আছে। ওই যে হলুদ হলুদ দেখা যাচ্ছে, এগুলো দেশি খেজুর। তো ওখান থেকেই পারবো। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে অনেক খেজুর হয়েছে। এই একটা গাছ এখানে আছে, এটা একটু কাঁচা কাঁচা আছে, ভালোই হয়নি। এইটারটা খুব পাকা লাগছে। তো দেখি এটা থেকেই আজকে খেজুর পারবো, চিন্তা ভাবনা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন দেশি খেজুর। দেখি আগে নিচে দু একটা পাকা পড়ছে কিনা, তারপরে বুঝতে পারবো এটা খেজুর ভালো কিনা। এখানে এই যে অনেক খেজুর নিচে পড়ে আছে, দেশি খেজুর। দেখি পাকা আসেনি। এই যে একটা পেলাম মনে হচ্ছে, দেখি এই যে খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহ। মিষ্টি আছে, বাট গোস্ত কম, আটিটা বেশি। যাই হোক, তাহলে চিন্তা করতেছি আজকে খেজুরের হামলা এটাই দেবো। এটা থেকে পারবো, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন গাছটা অনেক বড়, অনেক দিন হলো গাছে উঠি না, আজকে উঠবো। অন্ধকার তাই দেখা যাচ্ছে না ভালো। গাইস, ওই গাছটা উঠলাম, ওই গাছটার খেজুর আসলে উপরে উঠে দেখি খেজুর ভালো না, এর জন্য নেমে গেছি। এখন আবার এটা উঠবো, এটা খেজুর কম আছে, তো যা আছে তাই আর কি পারবো কম বেশি। চলুন দেখাই আপনাদেরকে। সামনে দিয়ে করো ভিডিও, সামনে দিয়ে, পিছন দিয়ে না, সামনে দিয়ে।
খেজুর পারলাম।
তিন ছাড়া না?
নাও, খাবা? হ্যাঁ, পাকা আছে। ধরো দেখাই। এই একটি পাকা খেজুর, গাছ পাকা।
এটা ভাগ্নাকে দেবো, খাবে। মিষ্টি আছে নি দেখো, মিষ্টি লাগে মোটামুটি, মিষ্টি আছে না? তো আজকে যেগুলো পারলাম, আসলে এগুলো পড়ে গেছে, এগুলো ঝরে গেছে। এই আল্লাহ, দাঁড়টা নাও, দাঁড়টা নাও তুমি, দাঁড় ওই ছড়াটা নাও, হ্যাঁ ওই ছড়াটা নাও, হ্যাঁ যেগুলো পারলাম, আসো এদিক দিয়া।
হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের খেজুর কাটা শেষ। তো এখন এই খেজুরগুলো আমরা ভিজাবো, পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে এগুলোকে প্রক্রিয়াজাত করে এগুলোকে পাকাবো। এমনিতে যদি পাকতে যায় তাহলে অনেক সময় লাগবে। তো আমরা তাড়াতাড়ি পাকানোর জন্য যে প্রসেসটা করবো সেটা আপনাদেরকে বাড়িতে নিয়ে দেখাবো। তো আপাতত খাজুর কাটলাম। তো আমি দেখতেই পাচ্ছেন খালি গায়ে আছি, কারণ পর্যাপ্ত গরম, তাই খালি গায়ে বের হয়ে গেছি। আর বাকি প্রসেস আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ গাইস, আমরা এখন এই খেজুর এখানে ভিজাবো খালের পানিতে। তো রশি দিয়ে বেঁধে দিব, কারণ নাহলে আবার খেজুর ভেসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর আমরা এখন বেঁধে নিব সবগুলো এক জায়গায়। এই যে দেখেন খেজুর বাঁধলাম, এখন এগুলো এখানে ভিজাবো। খেজুর ওইখানটায় আমরা ভিজিয়ে রেখেছি খালের পানিতে, আমাদের যে খালের পানি সেখানে ভিজাইছি। তো এটা আমরা 2-3 ঘন্টা পরে তুলবো এবং তারপরে আপনাদেরকে দেখাবো বাকি প্রসেস। তো আপাতত এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে 2 ঘন্টা পরে। হ্যালো এভরিওয়ান, আপনাদের এর আগে আমি দেখিয়েছিলাম খেজুর এখানে ভিজিয়ে রেখেছিলাম। তো 2 ঘন্টা পরে আমরা এটাকে তুলবো বলেছিলাম। তো আমি একটু কাজে ব্যস্ত থাকার কারণে তো তুলতে পারিনি। এখন আমরা রাতে আসলাম তুলতে। তো এখন দেখবো খেজুর আর কি পেকেছে কিনা। তো এখন তুলতেছি আমরা, দেখুন দেখে মনে হচ্ছে অনেকটাই অনেক অনেক খেজুর পেকে গেছে। দাঁড়াও দাঁড়াও,
আরে খানকির পোলা ভিজে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন খেজুর, পাকা খেজুরগুলো, এই যে যেগুলো পেকেছে ওগুলো সব নিচে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
ওরমি ঝাড়া দাও, পাকা তোলা কাঁচা তালাই দাও, ওরমি ঝাড়া দাও।
এই যে দেখতে পাচ্ছেন, এটাতে আর নাই, যা আছে এখন এগুলো পাকেনি, তো এগুলো আমরা যা নাই একদমই ওটা আবার এখানে ফেলে দেবো, যদি কিছু পাকে পাকবে। আর এই যে পাকাগুলো সব নিচে পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন খেজুর, এগুলো আবার ধুবো আমরা, এগুলো পেকেছে দেশি খেজুর।
পয়সা আর লাগবে। এই এই এগুলো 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 দেবো।
এত সরাই ছিটে গেল, ময়লা দিয়েছে ভাই,
তো ময়লা না বালতি স্যার ধুইতে পারবা তুমি?
আর দুই দুই উপরে দৌড়ান লাগবে আসলে,
কসলান লাগবে, কসলান লাগবে, পানির মধ্যে কসলান লাগবে।
ওই ময়লা
পানি বেশি লই না, পানি অল্প অল্প লই কসলাও, উপরে কসলাও।
না কষলে খেজুর সবই হয়ে যাবে,
না না ওই আর কি বোঝো নাই তুমি।
খেজুর কিন্তু ই হয়ে যাবে, সেচে যাইবে তাহলে।
এ কাকা, কাকা।
ফিনিশিং। এই যে দেখতে পাচ্ছেন দেশি খেজুর আমরা পেরে নিয়ে আসলাম এবং পাকালাম, এখন এটা খাবো। বাহ, ভালো মিষ্টি, যদিও গোস্ত কম, আটিতে ভরা, মিষ্টি আছে অনেক। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।